ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশন আঠারোশো চুরানব্বই সালে রেল চালুর পর থেকে আজও এটি ইসলামপুরবাসীর অন্যতম প্রধান ভরসা, জীবনের সাথে মিশে থাকা এক অবিচ্ছেদ্য নাম। প্রতিদিন হাজারো যাত্রী ভিড় করেন এই স্টেশনে। সকাল থেকে রাত প্রতিটা মুহূর্ত এখানে গড়ে ওঠা বাস্তবতা, কোলাহল আর ভরপুর মানুষের গল্প। Teesta express, Brahmaputra express, Dewanganj commuter, Jamalpur commuter আর ভাওয়াল এক্সপ্রেস, এসব ট্রেন ইসলামপুরকে যুক্ত করেছে রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের নানা প্রান্তের সঙ্গে। ট্রেন যখন প্ল্যাটফর্মে প্রবেশ করে তখন হঠাৎ করে জমে ওঠা উচ্ছ্বাস। কেউ ফিরছেন দীর্ঘদিন পর প্রিয় গ্রামে, কেউ বা আবার শহরের পথে ছুটছেন জীবিকার টানে। এই ওঠানামার ভিতরেই ধরা পড়ে জীবনের নানা রং। স্টেশনের ভেতর সারিবদ্ধ ছোট ছোট দোকান, ফেরিওয়ালাদের হাঁকডাক আর অপেক্ষার ফাঁকে তৈরি হওয়া প্রাণবন্ত পরিবেশ, সব মিলিয়ে ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশন যেন প্রতিদিনের এক মিলন মেলা। ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশন, এখানেই ধ্বনিত হয় জীবনের ছন্দ, মিশে যায় মানুষের স্বপ্ন, আশা আর যাত্রার গল্প। নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি।